হ্যালো সাকিবিয়ান বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে Bangla Buzz Reacts চ্যানেল পক্ষ থেকে। লিচুর বাগানে আমি সেদিন রিয়েক্ট করার সময় আপনাদেরকে বলেছিলাম যে এটা লম্বা রেসের ঘোড়া এবং হচ্ছে সবার মন জয় করবে। যদিও আমরা এটা মুক্তি পাওয়ার কিছুক্ষণ মধ্যেই রিয়েক্ট করেছিলাম, যার কারণে কপিরাইটের ইস্যু ছিল। ফলশ্রুতি যেটা হয়েছে, আমার রিয়াকশন ভিডিওতে গানটা মিউট করে দেওয়া লাগছে বা লেগেছে, বাধ্য হয়ে এটা করেছি। বাট পরবর্তীতে যারা দিচ্ছে তাদের তেমন একটা প্রবলেম হচ্ছে না, সামহাও তাদেরটা পাবলিশড হয়েছে। বাট আমি আপনাদেরকে এখন দেখাবো জেনুইন তো জেনুইন, সেটার অরিজিনালিটির ধারে কাছে অনেকে যেতে পারে না। বাট লিচুর বাগানে যে সবার মন জয় করবে সেটা এটা তাদের কথায়, গানের প্রোডাকশনের, ডিওপি সব কিছু কাজের প্রমাণ মিলেছে এবং সেটা পার্শ্ববর্তী দেশে চলে গিয়েছে। আমি আপনাদেরকে এখন রিয়েক্ট করে দেখানোর চেষ্টা করব সিস মিউজিক টিভি। আমি আবার বলছি, cis music T V YouTube channel, তারা এটাকে একটা রিক্রিয়েশন করেছে, সেটা হিন্দি ভার্সনে। সো কথা না বাড়ে চলুন আগে শুনে নেই হিন্দি ভার্সনটা শুনতে কেমন লাগে। তাহলে আমি এই ভিডিওটা আপনাদের জন্য রিয়েক্ট করছি cis music T V YouTube channel থেকে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার তো করে পাশে থাকবেন। তাহলে দেখে নেওয়া যাক। On the count of three, two, one, let's play. Hmm সেই পালকি।
कौन लगाए प्रेम की बाड़ लीची के इस बाग में,
হ্যাঁ, লিচি, আমরা তো লিচি বলি, ওরা বলে লিচি।
प्रेम की बाड़ लीची के इस बाग में, सहेली रे कमला के बाग में, बाग में, सहेली रे
হ্যাঁ, এটা এটা হচ্ছে সাবিলার নাটকের একটা দৃশ্য দেখে বলেছে।
में, बाग में, कौन लगाए प्रेम की बाड़ लीची के इस बाग में, कौन लगाए प्रेम की लीची के इस बाग में, कैसा आशिक तू है साजन, बाढ़ देख डर जाए मन,
That look, just wow look. ভিডিওটা একটু রিভার্স করে নেওয়া হয়েছে। সিগনেচার স্টেপ।
अगर है सच्चा तो पार कर आ, दिल में दूंगी जगह ये जान। कौन लगाए प्रेम की बाड़ लीची के इस बाग में, कौन लगाए प्रेम की बाड़ लीची के इस बाग में।
कौन लगाई प्रेम की बाड़ लीची के इस बाग में, कौन लगाई प्रेम की बाड़ लीची के इस बाग में, कौन लगाई प्रेम की बाड़ लीची के इस बाग में, कौन लगाई प्रेम की बाड़ लीची के इस बाग में।
আচ্ছা, to be honest to be honest যেহেতু ভাষাগত একটা ব্যাপার আছে, দেখেন ভাষা যখন পরিবর্তন করা হয় তখন স্বাভাবিকভাবে সেটার কথা একটু এদিক সেদিক হয়ে থাকে। হিন্দি অবশ্যই একটা সুন্দর একটা ভাষা, আমরা কম বেশি সবাই বুঝি, বাট যখন আপনি বাংলা গানটাকে হিন্দিতে ট্রান্সলেট করবেন একটু এদিক সেদিক হবে, এটাই স্বাভাবিক। বাট এটা যেটা বলা যেতে পারে গানটা খুব ভালো হয়েছে, তবে ফার্স্ট আমরা যে মানে এটা তো অরিজিনাল গানে তো একটু স্লো বিট ছিল, সেটা থেকে এটাকে আরেকটু স্লো করা হয়েছে। স্টার্টিংটা যেরকম আমরা বলেছি, তারপর হচ্ছে যে ইয়েতে খুব ভালো হয়েছিল, বাট যে প্রীতমের যে একটা পার্ট ছিল সাদা ড্রেস পরে যেটা আসে, ওই জায়গাটা কিন্তু তারা টাচ করেনি। তারা স্টার্টিংটা মনের বাগানে কে দিল বেড়ারে লিচুর বাগান, তাই না, ওই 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 জায়গাটাকে এটাকে যখন ট্রান্সলেট করে নেওয়া হয়েছে তখন ওটাকে নিয়েই কিন্তু এটাকে আপনার সাজিয়ে নেওয়া হয়েছে। তো ওভারঅল যেহেতু এটা অরিজিনাল গানটাকে একটু চেঞ্জেস করা হয়েছে, তারা সেটা ক্রেডেনশিয়াল দিয়েছে। ভিডিওর কথা যদি আমি একটু বলি, ভিডিওটা ওই যে একটু দেখা দিল, অরিজিনালটা তো দেখানো যায় না, একটু উল্টিয়ে দেখানো হয়েছে। আর সাবিলা দেখেছেন যে একটু একটু অন্যরকম একটু পুরাতন টাইপের একটা দৃশ্যায়ন দেখাচ্ছে, আবার সেখানে সে নাচ করছিল, ওইটা অ্যাকচুয়ালি তার নাটকের কোন একটা নাটক বা টেলিফিল্মের একটা ফুটেজ নেওয়া হয়েছে, সেখান থেকে এটাকে রিক্রিয়েশন করা হয়েছে। তো যদি প্রীতমের ওই যে সাদা যে ইয়েটা আমি চুপ করে যে ইয়েটা আছে ওই পার্টটা যদি আনতো না, পুরো গানটা যদি ইয়ে করা হতো, আমার মনে হয় তখন আর একটু ভালো লাগার একটা সুযোগ ছিল। এই যদিও গানটা একটু প্রথমে স্লো বিট, তারপর একটু ফাস্টে গেল, তো সেই জায়গাটা এখানে একটু মোটামুটি একটা বিট ইয়েতেই গেল, একটু স্লো টাইপের গেছে, বাট ওভারঅল আমার কাছে ভালো লেগেছে। তো thanks to Sis Music T V, তারা এটাকে তৈরি করেছে, তাদের যে অবশ্যই কেটে দিতে হবে। তো আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশাপাশি আমারটাও একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এরকম ভিডিওস আপনারা দেখতে চান কিনা, অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদের সামনে তুলে ধরার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।